মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
পিছিয়ে নেই গ্রাম বাংলা, থমকে নেই মেয়েরাও। বীরভূমের ইলামবাজারে মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করেছে প্রত্যন্ত গ্রামে সরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে রাজ্যে মহিলাদের মধ্যেই প্রথম পুষ্পিতা বাসুরি। 691 নম্বর পেয়ে সার্বিকভাবেই তৃতীয় হয়েছে সে। ইলামবাজার থানার কামারপাড়া গ্রামের বাসিন্দা পুষ্পিতা ইংরেজি মাধ্যম নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করত। মা পাশেই দ্বারন্দা স্কুলের পার্শ্ব শিক্ষিকা। মা বাবা দুজনেরই শিক্ষা জগতের সাথে জড়িয়ে থাকা পুষ্পিতার সাফল্যের বড় চাবিকাঠি বলেই মনে করে সে। তার সাফল্যে খুশি সকলে।
প্রথমে আমি মানে আমার রিলেটিভসরা ফোন করে আমাকে জানালো যে আমি মানে থার্ড পজিশন হয়েছে। আমি এতটা এক্সপেক্ট করিনি, কিন্তু শুনে খুব খুশি।
কি এই মুহূর্তে তোমার ফিলিংসটা কি?
মানে প্রথমে মানে বিশ্বাস করে উঠতে পারিনি, মানে আমার মানে যেরকম এক্সাম দিয়েছিলাম তাতে মানে এতটা এতটা হবে ঠিক ভাবতে পারিনি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি নিয়ে পড়াশোনা করবে পরবর্তী পর্যায়ে?
সায়েন্স নিয়ে পড়তে চাই।
কি স্বপ্ন তোমার?
সায়েন্স নিয়ে পড়ে তারপর ইচ্ছা তো আছে অনেক কিছু, এবার দেখা যাক কি হয়।
স্কুলে কতক্ষণ পড়তে তুমি সারাদিন?
স্কুল বাদে 10 ঘন্টা হতো প্রতিদিন।
দিন পড়তে। আর এই যে এত ভালো সাফল্য, কাকে উৎসর্গ করবে তুমি?
বাবা মা এবং স্কুলের সমস্ত টিচার এবং দেরকে আমি এটা উৎসর্গ করতে চাই।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।